চিকিৎসা করা ডাক্তার, আমার আমার মাকে কথা বলবে না ডাক্তার। ডাক্তার যত টাকা লাগে আমি দেবো ডাক্তার, আমার ভাই চিকিৎসা করা ডাক্তার। মা, মা তুমি কথা বলো মা, মা, মা তুমি যদি কথা না বলো আমি কাকে নিয়ে বাঁচবো মা, আমি কাকে নিয়ে বাঁচবো?
Manna এবং মিশা দুটো একত্রে কি?
আগুন আর মুখের এক জবান যা কই কইরা সারে, তোর এত বড় সাহস, তুই আমার বোনের সাথে প্রেম করিস।
ওই পাশা, আহা, আমি আমি ওকে ভালোবাসি, তোর বোন আমাকে ভালোবাসে, আমাদের দুজনে কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
আগুন, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক দেস, তোর আমি মাইরা ফালামু, মাইরা ফালামু রে। মির্জা বাড়ির পোলা হইয়া চৌধুরীর মায়ের গায়ে হাত।
ওই পাশা, আমি আমি ওকে বাসি, আমি ওকে ভালোবাসি, ও শুধু আমার, শুধুই আমার।
ধন্যবাদ সবাইকে।